প্রোটিন, ভিটামিন, কোলাজেন সাপ্লিমেন্ট এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং। কেউ বলছে এই ভিটামিন খেলে ইমিউনিটি বুস্ট হয়, আবার ওই ভিটামিন খেলে স্কিনে গ্লো বাড়ে, হাড় মজবুত হয়। এসব দেখে আমরা ভাবি ভিটামিন খেলেই বোধহয় শরীরের ভালো হবে। তাই না বুঝে সকাল বিকাল ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়া শুরু করি। আমরা মোটামুটি সবাই জানি ভিটামিনের অভাবে শরীরে কি কি রোগ হয়, কিন্তু প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ভিটামিন খেলে শরীরে কি ক্ষতি হয় জানেন কি? নীরবে বিষক্রিয়া শুরু হয়। একে বলে Hypervitaminosis. ভিটামিন অপরিহার্য হলেও আমাদের দেহে এটি খুবই অল্প পরিমাণে দরকার। তাই প্রয়োজন আছে কিনা না জেনেই প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ভিটামিন খেলে শরীরে কি কি ক্ষতি হবে জানতে চান? তাহলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জলে দ্রবীভূত ভিটামিনের মাত্রা প্রয়োজনের তুলনায় বেড়ে গেলে এরা ইউরিনের সঙ্গে মিশে শরীর থেকে বেরিয়ে যায়। ফ্যাট সলিউবল ভিটামিনগুলো ইউরিনের সঙ্গে মিশে দেহের বাইরে বেরোতে পারে না, ফলে এরা শরীরের মধ্যেই জমতে শুরু করে এবং বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায়। যেমন ভিটামিন এ বেশি হয়ে গেলে মাথা ব্যথা, বমি ভাব, চুল পড়া, এমনকি লিভার ড্যামেজও হতে পারে। আবার অতিরিক্ত ভিটামিন ডি রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে কিডনি স্টোন, হার্টের সমস্যা দেখা দেয়। ভিটামিন ই খুব বেশি খাওয়া হয়ে গেলে রক্ত পাতলা হয়ে যায়, তখন খুব ছোট ক্ষত স্থান থেকেও ব্লিডিং বন্ধ হতে চায় না। WHO এবং বিভিন্ন মেডিকেল রিসার্চ বলছে মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট প্রয়োজন ছাড়া খেলে মেনলি লিভার এবং কিডনি ক্ষতিগ্রস্ত হয়। তাই ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নিজের কাছের মানুষদের সঙ্গে শেয়ার করে নেবেন।